প্রসিডিংসটা হয়েছে আমাদের ট্রাইব্যুনালে, সেটা হচ্ছে যে 2013 সালের 5 এবং 6 মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশকে কেন্দ্র করে তদানীন্তন সরকার যে দমন নীতি চালিয়েছিল এবং সেখানে কয়েকশো মানুষকে হত্যা করা হয়েছে বলে আনঅফিসিয়ালি জানা গেছে এবং শত শত মানুষ, হাজার হাজার মানুষকে গুলি করে আহত করা হয়েছিল এবং শাপলা চত্বর সহ পুরো ঢাকার এই অংশে যে কয়েক লক্ষ মানুষ জমা হয়েছিল তাদেরকে এখানে ডিসপার্স করা হয় এবং সেই ক্ষেত্রে সমস্ত টেলিভিশন চ্যানেলগুলোর সম্প্রচার, লাইভ সম্প্রচারগুলো বন্ধ করে দেওয়া হয়, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় এবং লাইট অফ করে রাতের আধারে কয়েক লক্ষ রাউন্ড তাজা বুলেট খরচ করে এই মানুষগুলোকে এখান থেকে হটিয়ে দেওয়া হয়েছিল। এবং সেটা ছিল একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে হেফাজত ইসলাম তখন একটা সরকারের জন্য থ্রেট হয়ে উঠছিল। তারা যৌক্তিক বেশ কিছু দাবি নিয়ে আন্দোলন করছিল, সেই দাবিগুলোর সমর্থনে সেই সমাবেশটা ছিল। সরকারের যেটা ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেমেটিক, কেন এটা মানবতা বিরোধী অপরাধ? কারণ এই জিনিসটা ছিল সরকারের বিরুদ্ধে একটা থ্রেট। সরকার মনে করতো যে যে কোনো উপায়ে যদি আমার কাছে, আমার জন্য কোনো সংগঠন, কোনো আন্দোলন থ্রেট হয়ে ওঠে, তাহলে আমি তাকে নির্মূল করব। এটা ছিল তাদের পরিকল্পনা। সেই পরিকল্পনার অংশ হিসাবে এই হেফাজত ইসলামকে শাপলা চত্বরে যেভাবে হত্যা করা হয় সেটা একটা মানবতা বিরোধী অপরাধ ছিল এবং সেটার দায়ে আমরা প্রথম মামলাটা এই সপ্তাহে দায়ের করেছি। সেখানে আমরা কয়েকজনের বিরুদ্ধে ওয়ারেন্ট চেয়েছি, 5 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। প্রধানমন্ত্রী সেই সময় যিনি ছিলেন তার বিরুদ্ধে, সেই সময় আইজিপি, র্যাবের প্রধান, সেই সময় গোয়েন্দা বাহিনীর প্রধান, ঢাকা মহানগরীর বিভিন্ন জায়গায় তারা দায়িত্বে ছিল পুলিশের, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং কয়েকজন ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে আছে, তাদেরকে আমরা শোন অ্যারেস্টেড দেখানোর জন্য মামলা করেছিলাম, সেটা গৃহীত হয়েছে আদালতের কাছে। সুতরাং শাপলা চত্বরের যে এই ঐতিহাসিক একটা ঘটনা বাংলাদেশের ইতিহাসকে পরিবর্তন করে দেওয়ার মতো একটা ব্যাপার ছিল। কারণ যখন শাহবাগ মুভমেন্টের নামে রাষ্ট্রের প্যারালাল আরেকটা রাষ্ট্র তৈরি করা হয়েছিল, সেখানে হেফাজত ইসলাম তাদেরকে চ্যালেঞ্জ করেছিল এবং এই যে বিচারের দাবি, বিচারের নামে যখন শাহবাগ যাকে বলবে তাকে ফাঁসি দিতে হবে, যেখানে রাষ্ট্রকে যেভাবে চালাতে বলবে সেভাবে চলবে, এই যে নৈরাজ্যটা শুরু হয়েছিল, এরপরে ধর্মীয় জনগোষ্ঠীর উপরে আক্রমণ, তাদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করার চেষ্টা, এর বিরুদ্ধে হেফাজত ইসলাম রুখে দাঁড়িয়েছিল। এই ঐতিহাসিক মোমেন্টে যখন হেফাজত দাঁড়িয়েছিল তখন কিন্তু বাংলাদেশের ইতিহাসের ওই শাহবাগের থেকে ইতিহাসটার গতিপথটা অন্যদিকে ডাইভার্টেড হয়। সেই সময়কে নিয়ন্ত্রণ করার জন্য যে হত্যাকাণ্ড, এটা ঐতিহাসিকভাবে বাংলাদেশের জন্য এটা গুরুত্বপূর্ণ ঘটনা ছিল এবং সেই ঘটনায় যারা দায়ী ছিল তাদেরকে আমরা এখানে বিচারের মুখোমুখি করতে চাই। এটা ছিল একটা পর্ব। একে মারো, তাকে ধরো, তাকে ফাঁসি দাও, এটা এইভাবে করো, এইভাবে করো, এবং সরকারের মন্ত্রীরা, সরকারের প্রশাসনের ব্যক্তিরা তাদের সাথে একাকার হয়ে কাজ করেছিল। বাংলাদেশের যে এই দেশের কৃষ্টি কালচার অনুযায়ী মুসলিম সংস্কৃতি, মূল্যবোধ, এই ধারণাটাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এবং এই দেশটাকে ভারত নির্ভর করার ব্যাপারে গণজাগরণ মঞ্চের একটা সুস্পষ্ট পলিসি ছিল এবং সেভাবে তারা কাজ করত। এইটাকে প্রথম চ্যালেঞ্জ করে কিন্তু হেফাজত ইসলামের আন্দোলন। সে কারণে গণজাগরণ মঞ্চের তৎকালীন সময় যিনি মুখপাত্র ছিল এবং সে একজন মন্ত্রীর নিকটাত্মীয় হওয়ার কারণে এবং তাকে কিন্তু সরকারের পক্ষ থেকে প্রোটোকল দিয়ে এই শাহবাগ মুভমেন্টকে বিরিয়ানি সাপ্লাই করে এরপরে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে এই মুভমেন্টটাকে ক্রিয়েট করা হয়েছিল। এটা সরকারেরই এজেন্ডা ছিল, এটা কোনো আন্দোলন ছিল না। এবং এই আন্দোলনটা ছিল দেশকে মুসলিম কৃষ্টি কালচার থেকে ফিরিয়ে নেওয়া এবং একটা বৈদেশিক রাষ্ট্রের প্রতি তাদেরকে, বাংলাদেশকে নির্ভরশীল করা। সুতরাং এইখানে যখন ওই আন্দোলনের যে প্রধান মুখপাত্র ছিল, ন্যাচারালি সে এই হেফাজতের হত্যাকাণ্ডের পটভূমি তৈরিতে ভূমিকা রেখেছে এবং এটার কনস্পিরেসির পিছনে, তারপরে অ্যাক্টিভ পার্টিসিপেশনের জন্য তাদের ভূমিকা ছিল। এই জন্য তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয় এবং জারি হওয়ার কারণে বিষয়টা আলোচিত হয়েছে। কারণ বাংলাদেশের ইতিহাসে এই দুটো পক্ষ সবসময় আলোচিত হতে থাকবে, সেই অর্থেই এখানে আলোচনায় এসেছে। এত বছর ধরে এটাকে বিচার করতে দেওয়া হয় নাই, চাপা দিয়ে রাখা হয়েছে। আমরা সেই সত্যটা উদ্ঘাটনের চেষ্টা করছি। আমরা তদন্তে, আমাদের তদন্ত সংস্থা যাচ্ছে এবং এন রুট, এটার পেছনে কারা ছিল, সামনে কারা ছিল, সব কিছুকে আমরা বের করে আনতে চাই। সেজন্য আমরা কাজ করছি। আমরা বিশ্বাস করি যে আমাদের তদন্ত সংস্থা এখানকার এই হত্যাকাণ্ডের পেছনের নীল নকশা, মাস্টার মাইন্ড কারা ছিল এবং কতজন আসলে মারা গিয়েছে এবং এই সব কিছু যে অপরাধগুলো হয়েছিল সেগুলো বের করে আনতে সক্ষম হবে।